বাংলাদেশ নৌবাহিনীতে যুক্ত হতে যাচ্ছে পাঁচটি ফ্রিগেট। এগুলো আসবে সব ন্যাটো রাষ্ট্র ব্রিটেন থেকেই। এই পাঁচটি ফ্রিগেট ক্রয়ের ক্ষেত্রে কোনো আলোচনা নয়, সরাসরি টেন্ডার হবে। এগুলো রিভার ক্লাস জাহাজ, এগুলোকে ফ্রিগেট হিসেবে আখ্যা দিয়েছে। নব্বই মিটারের লম্বা এই ফ্রিগেটগুলো সাগরে আরও দাপট দেখাবে বাংলাদেশকে। বাংলাদেশের সামরিক বহরে এমনিতেই নৌশক্তি মোটামুটি একটা ব্যালেন্সের মধ্যে রয়েছে, সেখানে নতুন করে এই পাঁচটি ছোট ফ্রিগেট যে বাংলাদেশের শক্তি সামর্থ্যকে কয়েকগুণ বাড়িয়ে দেবে। এই ফ্রিগেটগুলো ব্রিটেন থেকে আনা হবে, যেহেতু এটা ন্যাটো প্রযুক্তি, সেক্ষেত্রে যেটা বাংলাদেশের জন্য খুবই গুরুত্বপূর্ণ। ডক্টর মোহাম্মদ ইউনূস দায়িত্ব গ্রহণ করার পর একের পর এক চমক আসছে। এই পাঁচটি ফ্রিগেট নিয়ে আলোচনা হয় বিগত শেখ হাসিনা গভর্নমেন্টের সময়। পরবর্তীতে কোনো এক অজানা কারণে এই আলোচনা থমকে যায়, এই আলোচনা আর অগ্রগতি পায়নি। ডক্টর মোহাম্মদ ইউনূস দায়িত্ব গ্রহণ করার পর নতুন করে এই আলোচনা আরও সামনে আসে। এই ফ্রিগেটগুলো একবার জ্বালানি নেওয়ার পর প্রায় দশ হাজার দুইশো কিলোমিটার পর্যন্ত পাড়ি দিতে পারে, যেতে পারে, যা বাংলাদেশের মোট সমুদ্র সীমানা পর্যন্ত একেবারে শেষ পর্যন্ত যাওয়ার সক্ষমতা রাখে। দেখেন, বাংলাদেশের নৌশক্তি বাংলাদেশের অন্যতম একটা আধিপত্য। প্রতিটি জাহাজের সাথে তিরিশ মিলিমিটারের অটো ক্যানন রয়েছে। শত্রু পক্ষের যে কোনো জাহাজকে ডুবিয়ে দিতে পারবে, যে কোনো ড্রোন, এমনকি যে কোনো নৌযানকে সাগরে ডুবিয়ে দেওয়ার জন্য যথেষ্ট। প্রিয় ভাইরা, এই ফ্রিগেটগুলো আমাদের শক্তি সামর্থ্যকে কয়েক গুণ বাড়িয়ে দিবে। দেখেন, একে তো আসছে যুদ্ধ বিমান, এরপর এয়ার ডিফেন্স সিস্টেম, একই সাথে ফ্রিগেট, পাঁচটি ফ্রিগেট। রিভার ক্লাস এই ফ্রিগেটগুলোর প্রতিটাতে একটা করে টিবি টু বাইকার ড্রোন মোতায়েন করা যাবে, যা শক্তির সামর্থ্যকে কয়েক গুণ বাড়িয়ে দেবে। মানে টিবি টু বাইকার ড্রোন স্থল সীমানায় এক নতুন অস্ত্র। আমরা জানি টিবি টু বাইকার ড্রোন স্থল সীমানার জন্য শত্রু পক্ষের জন্য এক নতুন আতঙ্ক, কিন্তু এটা যদি হেলিকপ্টার ক্যারিয়ারের মধ্যে মোতায়েন করা হয় তাহলে এর শক্তি দশ গুণে বৃদ্ধি পায়। কারণ টিবি টু বাইকার ড্রোন সমুদ্র থেকে যে কোনো জাহাজের উপর নজরদারি করতে পারে এবং সেই জাহাজকে ডুবিয়ে দেওয়ার জন্য এই টিবি টু বাইকার ড্রোন বেশ ভালো ভূমিকা রাখে। বাংলাদেশ গভর্নমেন্ট বেছে বেছে এমন একটি ছোট আকারে ফ্রিগেট গ্রহণ করেছে, ক্রয় করতেছে, যেটা শক্তি সামর্থ্য এবং একটা টিবি টু বাইকার ড্রোন অথবা একটা অ্যাটাক হেলিকপ্টার মোতায়েন করতে পারবে। দেখেন, সাগরে যদি যুদ্ধ বিমান মোতায়েন করা হয় সেটা অবশ্যই শক্তি সামর্থ্যের এক নতুন আধিপত্য। যেহেতু আমাদের হেলিকপ্টার ক্যারিয়ার কিংবা এয়ারক্রাফট ক্যারিয়ার নাই, তাই আমরা ছোট আকারে এই ফ্রিগেটগুলোর মধ্যে এর মধ্যে একটা অ্যাটাক হেলিকপ্টার মোতায়েন করা যাবে। আশার বিষয় হচ্ছে আগামী কিছুদিনের মধ্যে বাংলাদেশের সামরিক বহরে আসবে T one twenty nine attack helicopter.
যেটা যেই কোনো যুদ্ধ জাহাজের জন্য এক মৃত্যুর বার্তা হবে। কারণ একটা যুদ্ধ জাহাজ কখনোই একটা যুদ্ধ বিমানের বিরুদ্ধে সরাসরি লড়াই করতে পারবে না। যুদ্ধ জাহাজ কখনোই শত্রুপক্ষের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ভেদ করতে পারে না, কিন্তু এর জন্য প্রয়োজন যুদ্ধ বিমানের। বাংলাদেশের সামরিক বহরে যেহেতু হেলিকপ্টার ক্যারিয়ার নাই কিংবা এয়ারক্রাফট ক্যারিয়ার তো নাই, তাই এই ছোট আকারের ফ্রিগেটগুলো হেলিকপ্টার ক্যারিয়ার হিসাবেই ভূমিকা নেবে। আপনারা হয়তো অনেকে বিষয়টাকে খুব তুচ্ছ তাচ্ছিল্যভাবে নিচ্ছেন। আপনারা কি জানেন, আমেরিকা প্রথম দিকে কিন্তু এটাই করত। তারা একটা যুদ্ধ জাহাজ পাঠাতো, এর মধ্যে দুইটা তিনটা হেলিকপ্টার থাকতো, মানে অ্যাটাক হেলিকপ্টার থাকতো। তার অ্যাটাক হেলিকপ্টার থেকে মিসাইল নিক্ষেপ করতো। অ্যাপাচি খুব ভালো মিসাইল নিক্ষেপ করতে পারে। অ্যাপাচি বিশ্বের এক নম্বর অ্যাটাক হেলিকপ্টার কিন্তু অন্যতম একটা অ্যাপাচি। রাশিয়ার এমআই টোয়েন্টি এইট, রাশিয়ার প্রতিটা যুদ্ধ জাহাজের মধ্যে একটা করে এমআই টোয়েন্টি এইট থাকে। আমেরিকার প্রতিটা যুদ্ধ জাহাজের মধ্যে একটা করে অ্যাপাচি হেলিকপ্টার থাকে। চায়নার প্রতিটা যুদ্ধ জাহাজের মধ্যে একটা করে অ্যাটাক হেলিকপ্টার থাকে। এর কারণ হচ্ছে কিছু ক্ষেত্রে যুদ্ধের জন্য, কিছু ক্ষেত্রে শত্রুর জাহাজকে ধাওয়া করার জন্য অনেক সময় অ্যাটাক হেলিকপ্টারে খুব ভালো ভূমিকা রাখে। একটা জাহাজের তুলনায় একটা অ্যাটাক হেলিকপ্টার দশ গুণ গতিতে ছুটতে পারে। তাই একটা মিসাইল নিক্ষেপ করা কিংবা অ্যাটাক হেলিকপ্টার থেকে বৃষ্টির মতো গুলি করা একটা জাহাজকে ডুবিয়ে দেওয়ার জন্য এনাফ। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন।